আছে পার্টি ওয়ার ড্রেস হেভি।
তাহলে আমি একটু চোকার দেখি যদি পাই।
হ্যাঁ হ্যাঁ, চোকার দেখ। Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। এখন বাজে ওই সকাল আটটা পনেরো মতন। এখন যাবো হচ্ছে বাবার বাড়িতে। তো এই যে দেখো ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে। তো বাবা ফোন করে বললো যে তুই আয়, আমার শ্বশুরবাড়ির লোকজনকে পুজো উপলক্ষে যেগুলো দেবে আর কি সেগুলো কেনার জন্যই বাবা ডাকলো। তো বাদকুল্লায় যাবো, ওখান থেকে কেনা মানে কেনাকাটা করে তারপর আবার বাড়ি আসবো। তো ওইখানে গিয়ে কী কী কেনাকাটা করছি না করছি সমস্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে একটু চুল কাটতে যাব অপর্ণাদির কাছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা দিদিভাই কমেন্ট করেছিল যে তুমি পুজোর সময় কীরকমভাবে চুল কাটো, কি করো না করো, সমস্তটা আমাদের সঙ্গে শেয়ার করো। তো আজকে যাব চুল কাটতে, তো সেটাও শেয়ার করবো, আর কী কী শপিং করলাম সেটাও শেয়ার করবো। তো চলো এখন যাওয়া যাক।
তো বাড়িতে এসেছিলাম, তারপরে লাঞ্চে হয়েছিল হচ্ছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা আমি করেছিলাম। এখানে হয়েছিল মাটন কষা আর চিকেন। মাটনটা যেহেতু আমি খাই না, ওই জন্য আমার জন্য চিকেন নিয়ে এসেছিলো বাবা। তো এই দিয়েই আজকে লাঞ্চ হবে। আর ওই যে দেখতে পাচ্ছ ইলিশ মাছের তেল, ইলিশ মাছটাও ছিল, সেটা আর ক্যাপচার করা হয়নি। আর এখানে ছিল হচ্ছে পুঁই শাকের একটা তরকারি। তো এই দিয়ে খাওয়া দাওয়া করার পর আমি চলে গেছিলাম আমার একটা ফ্রেন্ডের বাড়িতে। তো আমরা একসঙ্গে টিউশন পড়তাম। তো ওই ফ্রেন্ড হচ্ছে এরকম জুয়েলারি সেল করে, আর ভীষণ সুন্দর সুন্দর কালেকশান আছে ওর কাছে। আমি আর টিনা চলে এসেছিলাম ওর কাছে জুয়েলারি নিতে। তো আমি এসেছিলাম, সেটা হচ্ছে আমার একটা জুয়েলারি অর্ডার করা ছিল, সেটা নেওয়ার জন্যই এসেছিলাম। আর ওই যে দেখো বক্স ভর্তি ভর্তি জুয়েলারি, মানে হিউজ কালেকশন ওর কাছে আছে। ওদের একটা ফেসবুক পেজ আছে সাধনা সাহা বলে, তোমরা কন্ট্যাক্ট করতে পারো, ওরা তোমাদেরকে কুরিয়ার করে দেবে। আমি এসেছিলাম অষ্টমীতে পরার জন্য গোল্ডেন কালারের মধ্যে একটা জুয়েলারি নিতে। তো আমার একটা অর্ডার করা ছিল, সেটাই আমি নিতে এসেছিলাম। তো এসে ভাবলাম দেখি আর কটা কালেকশান দেখে যাই আর তোমাদের সঙ্গে শেয়ারও করে যাই। এই চোকারগুলো দেখো পুরোই মনে হচ্ছে যেন গোল্ডের, আর এই চোকারটা আমার ভীষণই পছন্দ হয়েছিল। পুরোই মানে দেখে কেউ বলবে না সামনাসামনি যে তোমরা এটা মানে কিনে পড়েছো, সবাই বলবে যে এটা গোল্ডের, গোল্ড দিয়ে তৈরি। এই জুয়েলারিগুলো দেখে তো মানে ধরাই যাবে না যে এগুলো কেনা, তোমরা দেখে বুঝতেই পারছো। এইগুলোর পলিশ হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ পলিশ। তোমরা এগুলো চাইলে নিতেই পারো। আবারও বলছি, ওদের ফেসবুক পেজের নাম হচ্ছে সাধনা সাহা, তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো। এখানে ওদের কাছে অনেক রকম ভ্যারাইটি আছে। তো আমি যেহেতু গোল্ডেন মধ্যে দেখছিলাম, ওই জন্য এই ধরনের কালেকশানগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। টিনাও একটা নেক পিস নিয়েছে ওর জন্য। তো এইটা দেখো, এইটাও ভীষণ সুন্দর ব্ল্যাক পলিশের মধ্যে। এটার দাম ওই দুশো টাকা মতো চাইছিল হয়তো, দুশো কুড়ি কি দুশো তিরিশ এরকমই হবে, মানে ঠিকঠাক দাম। তো একটু কম তোমরা নেওয়ার সময় ওরা করে দেবে। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন ওদের কাছে আছে। আর এই যে হচ্ছে আমার ওই ফ্রেন্ড, আমরা এর আগে একসঙ্গে টিউশন পড়তাম, দু বছর একসঙ্গে পড়েছি। তো অনেকদিন যোগাযোগ হতো না, ওর কাছ থেকে আমি টুকটাক করে জুয়েলারি নিই। আর আমি এখান থেকে কী জুয়েলারি নিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার এখন করছি না, খুব তাড়াতাড়ি আর একটা শপিং ব্লগ দেবো, সেখানে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি ও দিয়ার কাছ থেকে কী জুয়েলারি নিলাম। তো দেখো তারপরে দেখছিলাম এই কানবালাটা এত সুন্দর লাগছিল না, এই কানবালাটা যে তোমাদেরকে কি বলবো, মানে দেখে কেউ বলবে না যে এটা কেনা, পুরো পুরো মনে হচ্ছে যেন সোনা, এতটাই সুন্দর। আর এটার দাম ছিল হচ্ছে তিনশো আশি টাকা।
যেহেতু পুরো সোনার মতো দেখতে ওই জন্য দামটা একটু বেশি, তো তোমরা বার্গেনিং করে ওর কাছ থেকে নিতেই পারো। আর এই যে দেখো এই চোকারটা আমার এত পছন্দ হয়েছে না, তোমাদেরকে কি বলবো। তো এরকম একটা চোকার আমি ওর কাছ থেকে নেব। আর এইরকম পুঁথির জুয়েলারি তো এখন ভীষণ পরিমাণে ট্রেন্ডিং। পুঁথির এইরকম চোকার, সীতাহার বলো, তারপরে মানতাসাও বেরিয়েছে দেখেছি, ভীষণ সুন্দর লাগে। তো আমার এটা ভীষণ পছন্দ হচ্ছিলো, পুরোই সোনার মতো লাগছিলো দেখতে। আর এই শাখাটা দেখো, অরিজিনাল শাখার ওপরে এইরকম যে ম্যাটেরিয়ালটা দিয়ে তৈরি আর কি, সেটা দিয়ে ওয়ার্ক করা, ভীষণ সুন্দর লাগছিলো। এটাও দেখতে কিন্তু পুরো সোনার মতোই লাগছিল। তোমরা চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করে দেখতে পারো।
হ্যালো এভরিওয়ান, তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, এসছি হচ্ছে সকালবেলায় বাড়িতে। তো এসে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমার হাজব্যান্ড আবার চারটে ট্রেনে ডিউটিতে চলে গেল। আর এই যে দেখো রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে অপর্ণাদির কাছে চুল কাটতে, কারণ সামনে তো ঘুরতে যাচ্ছি, তেইশ তারিখে ঘুরতে যাওয়ার দিন কিন্তু চলেই এলো। তো ভাবলাম এখনই চুলটা কেটে নিই, তাহলে ঘুরতে যাওয়ার জন্য চুলটা কাটা হয়ে যাবে, আবার পুজোর জন্য কাটা হয়ে যাবে। আর আইব্রোটা করব। তো আমার বাবার বাড়ির পক্ষ থেকে শ্বশুর বাড়ির লোকজনকে কিছু জিনিস দেওয়া হবে দুর্গাপুজোর জন্য, তো সেগুলোই কেনাকাটা করতে যাব। তো চলো বাজারে গিয়ে তোমাদের সঙ্গে দেখা।
তো তারপরে আমরা চলে গেছিলাম প্রথমেই অপর্ণাদির বাড়িতে। অপর্ণাদি ভীষণ সুন্দর চা বানায়, ওই যে দেখো অপর্ণাদি। তো আমাদেরকে যাওয়ার সঙ্গে সঙ্গে কোল্ড ড্রিঙ্কস দিল, চা দিল, টোস্ট দিল। তো সেইগুলোই আমরা খাওয়া দাওয়া করছিলাম। এই হচ্ছে আমার মামাতো বোন, তোমাদেরকে তো আগেও ভিডিওতে দেখিয়েছি। আর ওই যে বসে রয়েছে আমার মা। আর অপর্ণাদির হাতের কাজ কিন্তু ভীষণই ভালো, আমার ভীষণ পছন্দ হয়, ওই জন্য আমি বারবারই অপর্ণাদির কাছেই আসি। তো পুজোর আগে আর একবার আইব্রো করবো, তখনও অপর্ণাদির কাছ থেকে আইব্রোটা করে যাব। তো একটা দিদিভাই আমায় কমেন্ট করেছিল যে তুমি দুর্গা পুজো উপলক্ষে স্কিন কেয়ার কীভাবে নিচ্ছ বা কীভাবে চুল কাটলে সমস্তটা কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করো। তো তার জন্যেই বলতে পারো ভিডিওটা করা। তো আমি Hair Cut করতে এসেছি, আর এই হেয়ার কাটটা করেছি হচ্ছে লং লেয়ার কাট, আর সামনে একটুখানি লক্স কেটেছিলাম, তো এইটুকুই করেছি। আমি জানো তো কোনো দিনও স্টাইল করে কখনো চুল কাটি না, ওই পিসির কাছ থেকে বা আমাদের পাশের বাড়ি একটা কাকিমা আছে ওনার কাছ থেকেই একদম মানে প্লেন করে যে চুলটা কাটে না, নিচে থেকে জাস্ট একটুখানি ছেঁটে দিল, ওই রকমভাবে চুলটা কাটতাম। তো ভাবলাম কি মনে হলো এই বছর একটু ঘুরতে যাচ্ছি, তো এই বছর একটু স্টাইল করে চুলটা কাটি। তো অপর্ণাদি বললো তোর লং লেয়ার কাটটা বেশি ভালো লাগবে, তো অপর্ণাদি কেটে দিয়েছে। আর বিশ্বাস করো এত সুন্দর হয়েছে হেয়ার কাটটা, তো তোমাদেরকে কি বলি, ভীষণই পছন্দ হয়েছে। তো তোমাদেরকে আর একটা ভিডিওতে না হয় দেখিয়ে দেবো যে চুল কাটার পর আমাকে কেমন লাগছে। তো তারপরে চলে এসেছিলাম আমরা বাজারে। এখানে আমার হাজব্যান্ডের জন্য আর আমার দাদার জন্য শার্ট পছন্দ করছিলাম, আর প্যান্টও এখান থেকেই নেওয়া হয়েছে। তো কি শপিং করে দিল বাবা সমস্তটা কিন্তু তোমাদের সঙ্গে আমি শপিং ব্লগে শেয়ার করবো, তার জন্য কিন্তু আমার ভিডিওটা দেখতে হবে আর আমার চ্যানেলে চোখ রাখতে হবে। তারপরে চলে এসেছিলাম শাড়ির দোকানে। সবাই হচ্ছে সুতির শাড়ি নেবে, কেউ মানে ওয়ার্ক করা বা ঘরে তোলা শাড়ি নেবে না, সুতির শাড়ি সবাই পছন্দ করে, ওই জন্য সুতির শাড়ি নিতে চলে এসেছিলাম। তো কি শপিং করলাম একদম ভিডিও লাস্টে দেখিয়ে দেবো তোমাদেরকে। প্রথমে একটা দোকানে গেছিলাম, সেইখানে পছন্দ না হওয়াতে আর একটা দোকানে আমরা চলে এসেছিলাম।
এই দোকানের কালেকশানগুলো ভীষণ ভালো ছিল, সুতির শাড়ির কালেকশান আর কি। তো এইখানে না আমার একটা শাড়ি এত পছন্দ হয়েছে, তোমাদেরকে তারাও দেখাই। এই যে দেখো এই শাড়িগুলো পুরো হচ্ছে কলমকারি প্রিন্টের, ভীষণ সুন্দর দেখতে। তো এই শাড়ি আমার মা একটা নিয়েছে, আমার ঠাকুমা একটা নিয়েছে। তো ওনাদের কাছ থেকে একদিন পরে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো যে কেমন লাগছে। আমার কিন্তু পার্সোনালি এই কলমকারি প্রিন্টের শাড়িগুলো ভীষণই ভালো লাগছিল। তারপরে এই যে দেখো চলে এসেছি টিনাদের বাড়িতে, এটা হচ্ছে পরের দিনকার ভিডিও। তো টিনাদের বাড়িতে চলে এসেছি, টিনা শপিং করেছে সেগুলো দেখার জন্য। তো এই যে দেখো টিনা কী কী শপিং করলো।
এই যে দেখো টিনা আর একটা ড্রেস কিনেছে, এই একটা আর একটা আছে পার্টি ওয়ার ড্রেস, হেভি সুন্দর লাগছে দেখতে। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। পুজোর কেনাকাটা শেষ হচ্ছে না টিনা।
থেকে গেল।
এই হচ্ছে আর একটা ওয়ান পিস, কোনটা ভালো লাগছে কমেন্টে জানিও।
তো এই যে দেখো আমার দাদার জন্য এই শার্টটা পছন্দ করে নিয়ে এসেছি আমরা। ভীষণ সুন্দর প্রিন্টটা, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না তেমন করে, কিন্তু সামনাসামনি দেখতে কিন্তু ভীষণই সুন্দর। আর আমার নেল কালার দেখে কেউ অবাক হয় না, কারণ আমি নেল পলিশ কিনতে গেছিলাম, ওই জন্য এক একটা নোকে এক এক রকম কালার, মানে যেখানে যেখানে ফাঁকা ছিল সেখানে সেখানে নেল পলিশ আমি চেক করে নিয়ে এসেছি। আর এই প্যান্টটা নেওয়া হয়েছিল দাদার জন্য, আর এইগুলো কিন্তু বাবা দিয়েছে দাদাকে। আমি এখনও কিছু কিনিনি ওদের জন্য, তো সামনের মাসে কিনবো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার হাজব্যান্ডকে কী দিল সেটা তোমাদের সঙ্গে শপিং ব্লগেও শেয়ার করে দেবো, ঠিক আছে? এরপরে চলে আসি শাড়ির দিকে। তো এই শাড়িটা হচ্ছে বাবা দিয়েছিল ঠাকুমাকে। তোমাদেরকে তো বললামই এই শাড়িগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। তো পরে কেমন লাগে তোমাদেরকে সেটা তোমাদের সঙ্গে একদিন না হয় শেয়ার করবো, একদিন তো অবশ্যই পরবো আমি। এই শাড়িগুলো ভীষণ সুন্দর দেখতে, পুরো অল বডিতে এরকম ওয়ার্ক করা আর এইরকম জরির পাড় বসানো, জরির পাড়ই বলে হয়তো এগুলোকে, আমি ঠিক জানি না। আর এই শাড়িগুলো কিন্তু ভীষণই পাতলা, গরমে পরে একটুও কষ্ট হবে না, এতটাই সুন্দর এই শাড়িগুলো। নেক্সট আমি একটা আমার ঠাকুমার জন্য কিনেছি। তো এই যে হচ্ছে সেই শাড়িটা, পুরো অল বডি পিঙ্ক আর এরকম পাড় দেওয়া। এই শাড়িটা হচ্ছে মার ছাড়া, মার ছাড়া শাড়িগুলো আমার একটু বেশি পছন্দ, কারণ ওগুলো পরে অনেক বেশি কমফোর্টেবল ফিল হয়। তো এরকম পুরো শাড়িতে পিঙ্ক কালারের ওপর দেখতে পাচ্ছ গ্রিন দিয়ে ইয়েলো দিয়ে ওয়ার্ক করা, আর পাড়ের দিকটা এরকম। তো এই ছিল আজকে আমার ভিডিওটা, কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরে ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।